নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি আজকে তোমাদেরকে করে দেখাবো মোচার পকোড়া। এই দেখো মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি, এগুলো হচ্ছে আমি এমনি রান্না করব, মোচার তরকারি করব। এই দেখো আজ শনিবার, সম্পূর্ণ নিরামিষ। তো এই দেখো এইগুলো নিয়ে নিয়েছি বড়া করার জন্য। তোমরা বন্ধুরা মোচার বড়া তো অনেক রকমভাবে খেয়েছো, তোমরা কি এইভাবে মোচা বড়া করে খেয়েছো? যদি না করে খেয়ে থাকো তাহলে আমি যেভাবে করছি সেভাবে তোমরা পুরো রেসিপিটা দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো এগুলোকে আমি ছাড়িয়ে রেখেছি, ছাড়িয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এই দেখো সামান্য নুন হলুদ দিয়ে হালকা একদম দু মিনিট জলটা গরম হয়েছে ওর মধ্যে দিয়েই তুলে নিয়েছি। কেন এটা একটু এই মোচার এগুলো বের করে নিয়েছি, যে এগুলো একটু ভেতরেরগুলো নিয়েছি, সামনেরগুলো নেইনি। তো এর জন্য একটা ব্যাটার বানাবো। ব্যাটার বানাতে দু চামচ বেসন নিলাম, খুব বেশি লাগবে না। আর এ দেখো এখানে চালের গুঁড়ো নিলাম দু চামচ, দু চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ো। কেন খুব বেশি নেইনি আমি, ভেতর থেকে যেগুলো কচি সেগুলো নিয়েছি, আবার খুব বেশি ভেতরেরটা নেইনি, তোমাদের তো দেখালামই। তো আন্দাজ মতো দিয়ে দিলাম ওর মধ্যে নুন হলুদ আর দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার এটা শুকনোই মিশিয়ে নেব। শুকনো একটু আগে মিশিয়ে নিলাম সব হলুদ লঙ্কা নুন এগুলো, একটু চাল গুঁড়ো আর বেসনটা একসাথে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব। তো চামচটা সরিয়ে নিয়ে নিলাম, দিয়ে এবার জল দিয়ে দিলাম। একবারে জল বেশি দেব না, দিয়ে এটা দিয়ে মানে ব্যাটারটা একটু রেডি করছি। দেখো একবারে জল দিয়ে দিলে খুব পাতলা হয়ে গেলে অসুবিধা হবে, খুব পাতলাও হবে না আবার খুব একদম মোটাও হবে না, মানে একটু মিডিয়াম মতো করতে হবে, তাহলেই বড়াটা খেতে ভালো লাগবে। আর এই যে চাল গুঁড়োর জন্য তো একটু খাস্তা হবে, আমি এখানে কোনো খাবার সোডা ইউজ করছি না, খাস্তা হবে, বেশ করকরে হবে। আর হচ্ছে আর বেসনও তো আছে একটু, ওই জন্য একটু সময় ধরে একটু ফেটাতে হবে। ভালো করে এটাকে ফেটিয়ে নিলেই তাহলে আমি আর অতক্ষণ তোমাদের দেখালাম না, কেননা তোমাদেরও তো দেখতে একটু অসুবিধা হয়, ওই জন্য। এবার দেখো দিয়ে দিলাম একটু পোস্ত, হুম পোস্ত দানা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবারও ব্যাটারটা একটু সুন্দর করে মিশিয়ে নিলাম। ব্যাস হয়ে গেছে আমার ব্যাটারটা রেডি।
এবার চলে যাবো আমি বড়াগুলো ভাজতে। ওদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, আমি এই বড়াগুলো রিফাইন্ড তেলে ভেজে নেব। খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি বন্ধুরা, তোমরা অবশ্যই পুরো রেসিপিটা দেখো, ভালো লাগবে, একটু আলাদা আর খেতেও খুব ভালো লেগেছে। তো দেখো তেল গরম বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে এবার বেসনের মধ্যে ডুবিয়ে এগুলো বড়াগুলো ভেজে নেবো সাদা তেলে। তো বন্ধুরা তোমরা এইভাবে করে না খেয়ে থাকলে একবার হলেও এইভাবে মোচা আনলে ভেতর থেকে কচিগুলো একটু ওইভাবে ধরে বের করে নিয়ে তারপরে ওর থেকে ভেতরের যে শক্ত কাঠিটা থাকে ওটা কিন্তু টান দিলেই বেরিয়ে যাবে। আর আমি তোমাদেরকে দেখাইনি, হুম ওটা একটু টান দিলেই বেরিয়ে যাবে। এটা ভেতরে কচিটা তো, ওর জন্য ওই সাদা যে একটা পেপারের মতো থাকে ওইটাকে না ফেললেও চলবে, শুধু ওই শক্তটাই একটু টান দিয়ে বের করে নিলে হয়ে যাবে। তো যেহেতু বড়া করবো ওই জন্য ওগুলো আর ইয়ে করিনি, তাহলে ওটা ছাড়াতে গেলে পুরোটাই খুলে খুলে যাবে, ওই জন্য এইটা এইভাবে করলাম, শুধু টেনে টেনে ওগুলো বের করে নিয়েছি, শক্ত ডাঁটির মতো যেগুলো থাকে ওগুলোই। তো বন্ধুরা তোমরা অবশ্যই ঘরে করে এইভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তো আমরা মোচার বড়া তো অনেকভাবেই খেয়েছি, আমারও আমার চ্যানেলেও মোচার চপ দেওয়া আছে, একদম সম্পূর্ণ নিরামিষ মোচার চপ দেওয়া আছে। তো আর আজকে দিচ্ছি এই মোচার বড়াটা। তো দেখো, এই দেখো হয়ে গেল আমার ভাজা কথা বলতে বলতে। দেখো একদম দেখেই মনে হচ্ছে কত মচমচে হয়েছে বড়াটা, ভাজাটা, তেমনি খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো আমি আগে খাই, তারপরে তো পরিবেশন মানে তোমাদেরকে দেখাই, ওর জন্য আর কি তো দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে আসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। এই দেখো একদম রেডি। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তোমাদের দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে সকলে।